আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা একটু দেরি হলেও আজকে আমরা আপনাদেরকে জুমলাতুন ফেলিয়াতুন শিখাবো সংক্ষিপ্ত আকারে। মূলত এই দার্সগুলো যারা পূর্বেই কিছুটা হলেও নাহু সরফ জানেন বা শিখেছেন তাদের জন্যই সহজ, আর যারা একেবারেই শিখেননি তাদের জন্য কষ্টকর হবেই বটে। তো তাই আমরা বলবো যে যারা একটু হলেও পূর্বের দার্স মানে আপনার অভিজ্ঞতা আছে বা কিছু জানেন তাদের জন্য, এবং প্রাথমিক ছাত্রদের জন্য, যারা অনেক বিজ্ঞ আছেন তাদের জন্য নয়। তো আমরা এখানে কয়েকটি নমুনা দেখাবো, আশা করি এর মাধ্যমে আমরা সকলে উপকৃত হব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। জুমলায় ফেলিয়ার শুরুতে বলি, আমরা যে কোনো বাক্য যখন ইসিম দ্বারা শুরু করি তখন সেটা হয় জুমলা ইসমিয়া, আর যখন কোনো বাক্য ফেল দ্বারা শুরু হয় সেটাকে জুমলাই ফেলিয়া বলে। তো একটা একটা করে নমুনা আমরা লিখব এবং সে অনুযায়ী তারকিবগুলো দেখবো ইনশাআল্লাহ। তো এক নম্বরে আমরা দেখি আগে যে ধরুন যে আমরা একটা ছোট্ট দুই শব্দের জুমলায় ফেলিয়া দেখি। যদি আমরা লিখি যে জালাসা, জালাসাল মুআল্লিমু, এই যে একটা শব্দ দিলাম জালাসাল মুআল্লিমু, মুআল্লিমু, এই যে একটা বাক্য হলো, জালাসা হলো ফেল, এই বাক্যটা হলো ফেল, আর এটা হলো ফাইল। জালাসা সে বসেছে, বসলো, কে বসেছে? আল মুআল্লিমু শিক্ষক বসেছে। তাই এটা হলো জুমলাই ফেলিয়ার মানে একটা ছোট্ট বাক্য। তো এখানে এটা হলো ফেল, এটা হলো ফেল, আর আল মুআল্লিমু এটা হলো ফাইল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ফেল এবং ফাইল এই দুটো মিলে হচ্ছে জুমলাতুন ফেলিয়াতুন, জুমলাতুন ফেলিয়াতুন। এই যে জুমলাতুন ফেলিয়াতুন এক ছোট্ট বাক্য, খুবই সহজ। এরকমভাবে অনেকগুলো বাক্য আমরা এর নমুনায় তৈরি করতে পারবো, যে করা আর রশিদুন, আকালা শাহিদুন, মুজাক্কার মুয়ান্নাস, অথবা এখানে যে আমরা মাদি জায়গায় মুদারের সিগা বসাই, ইয়াজলিসু ইয়াজলিসুল মুআল্লিমু, শিক্ষক বসবে, এরকমভাবে অনেক কিছুই আমরা এই নমুনার মাধ্যমে করতে পারবো, যেটা ফেল হবে এবং যিনি ফাইল হবে, এই দুটো ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হলো। এক। দুই নম্বরে আমরা আরেকটা বাক্য দেখি পাশে, দুই নম্বরে একটা বাক্য দেখি, যেমন আমরা যদি এখন বলি যে ফাতিমা একটি আপেল খেয়েছে বা খেলো, তাহলে হলো আকালাত, এটা একটু ব্যাখ্যা হলো আকালাত ফাতিমাতু, আকালাত ফাতিমাতু তুফাহ তুফাহাতান, তুফাহাতান। এই যে আকালাত ফাতিমাতু তুফাহাতান, আকালাত এটা হলো ফেল, আর ওয়াহিদ মুয়ান্নাস গয়বের সিগা, ফাতিমাতু এটা হলো ফাইল, তুফাহাতান এটা হলো মাফউলুন বিহি। তো এই আকালাত এটা হলো ফেল, আর এই ফাতিমাতু এই শব্দটা হলো ফাইল, ফাইলুন এটা হলো ফাইল, আর ঠিক এই তুফাহাতুন এই শব্দটি হলো মাফউলুন বিহি, মাফউলুন বিহি, এই মাফউলুন বিহি। তাহলে ফেল, এই ফেল এবং ফাইল এবং মাফউলুন বিহি এই তিনটা মিলে হলো জুমলাতুন ফেলিয়াতুন, জুমলাতুন ফেলিয়াতুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আগের ছিল ফেল ফাইল দিয়ে, এখন হলো মাফউলে বিহি দ্বারা। আরেকটা জিনিস মাঝে বলে দেই, একটা বাক্য তৈরি জুমলায় ফেলি তৈরির সময় আরবিতে যখন আমরা লিখব তখন সবার প্রথমে ফেল হবে, এরপরে ফাইল হবে, এরপরে মাফুলে বিহি হবে বা মাফুল হবে, যে মাফুলে যে পাঁচটা মাফুল রয়েছে সেই যে কোনো একটা মাফুল আসবে, এরপরে মোতাআল্লিক আসবে, আরও অনেকগুলো শব্দ এখানে যুক্ত হয়ে একটা জুমলায় ফেলিয়া হতে পারে। আর অনুবাদ করার সময় আগে ফাইলের অনুবাদ করতে হবে, এরপরে যদি মোতাআল্লিক থাকে সেটা করতে হবে, এবং এরপরে মাফউলের অর্থ করতে হবে, এরপরে সবার শেষে ফেলের অর্থটা করতে হবে। যেমন এখানে আমরা যদি বাক্যটা অনুবাদ দেখি, শিক্ষক বসেছে বসলো, আর আকালাত ফাতিমা, তো ফাতিমা হলো ফাইল, এর অনুবাদটা আগে করতে হবে। ফাতিমা একটি আপেল খেয়েছে বা খেলো, তাহলে আমরা আগে ফাইলের অনুবাদ করলাম, এরপরে মাফুলে বিহির অনুবাদ করলাম, সবার শেষে ফেলের অনুবাদ করলাম। ফাতেমা একটি আপেল খেয়েছে খেলো। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরেকটি বাক্য দেখি তিন নম্বরে। যদি আমরা এখানে একটু আরও বড় করে বাক্যটা দেখব যে ক র আ করা আ রশিদুন রশিদুন হাদিসান, করা আ রশিদুন হাদিসান ফিল কিতাব, ফিল কিতাব। তো করা আ রশিদুন হাদিসান ফিল কিতাব, করা আ এটা হলো আমরা বুঝতেই পারছি এটা হলো ফেল, রশিদুন এটা হলো ফাইল, আর হাদিসান এটা হলো মাফউলুন বিহি, মাফউলুন বিহি। করা হাদিসান, এই হাদিসানটা হলো মাফউলুন বিহি, আর ফিটা হলো হারফুল জার, আমরা জানি এটা হলো হারফুল জার, আর এটা হলো মাজরুর, মাজরুর। এই জার মাজরুর মিলে হচ্ছে মুতাআল্লিক, মুতাআল্লিক, মুতাআল্লিকুন। আচ্ছা, তাহলে ফেল আমরা দেখতে পাচ্ছি এখানে পূর্বের প্রথম বাক্যটা হচ্ছে দুই শব্দ, এরপর তিন শব্দ, এবার এক দুই তিন চার পাঁচটা শব্দ চলে এসেছে। তো পাঁচটা শব্দের মধ্যে জার মাজরুর মিলে যদি এক এক জায়গায় ধরি তাহলে একটা দুইটা তিনটা চারটা অংশ এখানে একসাথে হলো। সেটা হলো কি ফেল, ফাইল, মাফুলে বিহি এবং হারফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক, এই চারটার সমন্বয়ে একটা জুমলায় ফেলিয়া হলো। কি হলো? জুমলাতুন ফেলিয়াতুন হলো। তাহলে এখানে আমরা অনুবাদ কিভাবে করব? আগে ফাইলের অনুবাদ করব যে রশেদ, মুতাআল্লিকের অনুবাদ এরপরে করব কিতাব থেকে একটি হাদিস অধ্যয়ন করেছে করলো বা পড়েছে পড়লো। রশেদ কিতাব থেকে বা বই থেকে একটি হাদিস পড়েছে পড়লো। তাহলে আমরা আগে ফাইলের অনুবাদ করলাম, এরপরে মোতাআল্লিকের অনুবাদ, এরপরে মাফুলের অনুবাদ, এরপরে ফেলের অনুবাদ সবার শেষে। ফেলের অনুবাদটা যদি আমরা সবার শেষে না করি তাহলে বাক্যটার অর্থটা আড়ষ্ট হবে, বোঝা যাবে না এবং এরকম হয় না, বাংলা শব্দের সাথে শব্দগুলো মানে সাংঘর্ষিক হবে বা মিলবে না। আচ্ছা, আমরা আরেকটি তারকিব আপনাদেরকে দেখাবো আরও একটু বড় করে। এখানে আমরা দেখতে পাইলাম যে একটা মাফুল এসেছে, আবার মোতাআল্লিক এসেছে। আমরা এখন দেখব যে ডবল মাফুল করা যায় কিনা, ডবল মোতাআল্লিক করা যায় কিনা, মানে সেই সময় জুমলায় ফেলিয়াটা কীরূপ হতে পারে, এটা আমরা দেখে ইনশাল্লাহ আমরা শেষ করব। তো ধরুন যে শিক্ষক ছাত্রদেরকে মাসআলা শিক্ষা দিচ্ছেন শ্রেণীকক্ষে, আবার সেখানে হয়তো মাদ্রাসার প্রিন্সিপাল তিনি হয়তো বসে আছেন, এই অবস্থায় শিক্ষা দিচ্ছেন, তখন বাক্যটা অনেক বড় হবে। যদি আমরা বলি যে আল্লামা আল্লামাল মুদাররিসু বা মুআল্লিমু, তো আল্লামাল মুদাররিসু, আল্লামাল মুদাররিসু, মুদাররিস বা মুআল্লিম যে কোনো একটা বলতে পারেন। তো আল্লামাল মুদাররিসু ওই এই বাক্যটার মতো হলো, উপরে বাক্যটার মতো, যে শিক্ষক শিক্ষা দিয়েছে দিল। কি শিক্ষা, কাকে শিক্ষা দিল? আত্তালামিজা মানে ছাত্রদেরকে, আত্তালামিজা, আত্তালামিজা। তো শিক্ষক ছাত্রদেরকে শিক্ষা দিল, তাহলে এখানে ফেল, এটা ফাইল, এটা হলো মাফউলুন বিহি। এখন আমরা যে আরেকটা মাফউল বানাই যে কি শিক্ষা দিল, মাস আলাতান, মাস আলাতান, এই যে মাসআলাতান, শিক্ষক ছাত্রদেরকে একটি মাসআলা শিক্ষা দিল। ফেল ফাইল মাফুলে বিহি, এবং এটাও মাফুলে বিহি, দুটা মাফুল, অর্থাৎ মাফুলে আউয়াল মাফুলে সানি, দুটো মাফুল হলো। এখন আমরা মোতাআল্লিক করব, কোথায় শিক্ষা দিল? শ্রেণীকক্ষে। তাহলে ফিল ফাসলি, ফিল ফিল ফাসলি, ফিল ফাসলি, এই জার মাজরুল মিলে মোতাআল্লিক যে হলো একটা। আর আরেকটা যে মোতাআল্লিক করি সেটা হলো ধরো আমামাল মুআল্লিমি, আমামাল মুদিরি, সরি আমামাল মুদির, আমামাল মুদিরি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে জার মাজরুর মিলে মোতাআল্লিক, এখানে মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মোতাআল্লিক, এবং এটা হলো ফেল, এর মুদাররিস হলো ফাইল, আর তালামিজ এটা হলো মাফউল, মাফুলে বিহি আউয়াল, মাফুলে বিহি এ আউয়াল মনে করো, মনে করুন আমি লিখে দিলাম, এবং এইটা হলো মাফুলে বিহি সানি, মাফউল বিহি সানি, এবং এটা হলো মোতাআল্লিক, মোতাআল্লিক আউয়াল, আর এটা হলো মোতাআল্লিক সানি। এই তো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফেল, ফাইল, মাফুলে বিহি আউয়াল, মাফুলে বিহি সানি, মাফুলে এই মোতাল মোতালিক আউয়াল, মোতালিক সানি, এই সবগুলো মিলে হচ্ছে জুমলাতুন ফেলিয়াতুন, জুমলাতুন ফেলিয়াতুন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমরা যেটা শেখানোর চেষ্টা করলাম সেটা হলো যে একাধিক বাক্য দিয়ে জুমলায় ফেলিয়াটা কিভাবে শুরু হবে। আগে ছোট থেকে শুরু করছি, এরপরে তিন তিনটি শব্দ, এরপর চারটি শব্দ বা একটু বেশি, এরপরে আরও একাধিক শব্দ। অর্থাৎ প্রথমে ছিল ফেল ফাইল দিয়ে, এরপরে মাফুলে বিহিদা বা মাফুল দ্বারা, এরপরে আমরা মোতাআল্লিক দ্বারা করেছি, এবং এরপরে আমরা দুই মাফুল দুই মোতাআল্লিক সংযুক্ত করেছি। তাহলে এখানে অনুবাদটা আমরা কীভাবে করব? যেমন শিক্ষক ছাত্রদেরকে, এইখানে দেখেন মাফুলে বিহি এক দুই তিন, আমরা যে ভেঙে ভেঙে অনুবাদ করি তাহলে আগে দেখি যে আল্লামা শিক্ষা দিয়েছে, দিল। কে শিক্ষা দিয়েছে? শিক্ষক দিয়েছে। কাকে দিয়েছে? ছাত্রদেরকে দিয়েছে। কি শিক্ষা দিয়েছে? মাসআলাতান, একটি মাসআলা শিক্ষা দিয়েছে। কোথায় শিক্ষা দিয়েছে? ফিল ফাসলে, শ্রেণীকক্ষে। কার সামনে দিয়েছে? আমামাল মুদিরি, প্রিন্সিপালের বা প্রধান শিক্ষকের সামনে। তাহলে আমরা এখানে অনেকগুলো শব্দ পাচ্ছি। এখন মিলিয়ে আমরা বলবো কি, আগে ফাইলের অনুবাদ করব এবং নিয়ম অনুযায়ী আমরা মোতাল্লিক, তারপরে মাফুলগুলোর অর্থ, তারপরে সবার শেষে ফেলের অনুবাদ করব। তাহলে শিক্ষক শ্রেণীকক্ষে এরপরে মুদাফ মুদাফুন ইলাইহি বলে মুতাল্লিক, এটাকে বলবো। তাহলে শিক্ষক শ্রেণীকক্ষে প্রিন্সিপালের সামনে বা প্রধান শিক্ষকের সামনে ছাত্রদেরকে একটি মাসআলা শিক্ষা দিয়েছে, দিল। আশা করি বুঝতে পেরেছেন। শিক্ষক শ্রেণীকক্ষে মুদিরের সামনে, প্রিন্সিপালের সামনে, প্রধান শিক্ষকের সামনে ছাত্রদেরকে একটি মাসআলা শিক্ষা দিয়েছে, দিল। তো আশা করি এর মাধ্যমে আপনারা অনেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমরা মাফাইল খামসা যে আছে, অর্থাৎ মাফুলে মুতলাক, মাফুলে বিহি, মাফুলে ফিহি, মাফুলে লাহু ও মাফুলে মাহু ইত্যাদি, এগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে একটু একটু করে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।